অনেকেই বলে বাড়ির পোষ্য কুকুরদের মানে ডেলি নাকি স্নান করাতে নেই, স্নান করালে নাকি ওদের প্রবলেম হয়। এবার আমরা নিজে থেকে কিছু করি না। দেখুন বাইরের দিকে দৌড়াদৌড়ি করে আসলো, মানে ও মাঝে মাঝে ওরকম ছুটে পালিয়ে যায়, ওর পেছনে দৌড়াতে হয়। তারপরে এনে যখন ঘরের মধ্যে এভাবে রাখা হয়, ও নিজে নিজেই বাথরুমে যায়। বাথরুমে জল থাকলে এভাবে হাত দিয়ে তুলে তুলে নিজেই স্নান করতে চায়। মানে বারে বারে ও যাবে, ওই কাজটা করবে, আর বারে বারে এসে বাইরে চট বা কিছু যদি পাতা থাকে ওটার মধ্যে এসে ও বারে বারে মোছে, আর বারে বারে গিয়ে ঘুরে ঘুরে আসে যে কতক্ষণে ওকে স্নান করাবে।
আবার গা মুছে দেয়।
মানে ও ওটা বোঝাতে চায় যে ওকে স্নান করাও, ওর গরম লেগেছে। তারপরে দু তিনবার চারবার এভাবে করে যখন করবে, এবার মা বা বোনের তখন বুঝে যায় যে ওর স্নানের ইচ্ছে হয়েছে, মানে স্নান করার মতো, ওর গরম লাগছে। তারপরে ওরা ধরে বেঁধে এভাবে করে স্নান করায়। দেখা দেখো এখানে কিন্তু গলায় কোনো শিকলও নেই, কিচ্ছু নেই, ও চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে মাথা তুলে। মানে ওর এত আরাম লাগছে, পাইপ দিয়ে জল দিচ্ছে আর মাথাটা তুলে তুলে ও আরাম নিচ্ছে এই স্নান করানোর সময়।
আরাম পাচ্ছে,
তারপরে এটাকে দেখো জাস্ট মজার, মাথাটা দিয়ে আরাম করে, মানে সবাই ওর চাকর,
আরাম করে ঘুমাচ্ছে, শুয়ে রয়েছে।
ওর সবাই মেড, আর ও এভাবে আরাম করে স্নান করছে, আরাম নিচ্ছে, আর ওর সবাই মিলে ওকে স্নান করাচ্ছে।
এলি
পরে বেঁধে দেওয়া হয়েছিল কারণ ছুটে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু না বাঁধলেও সমস্যা হতো না।
পাটা সরা,
ও স্নানের সময় কোথাও যায় না, ও স্নানটাকে ভীষণ সুন্দরভাবে উপভোগ করে। ওর নাম হচ্ছে এলি। এলির আরও এইরকম কিছু কিছু ভিডিওস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে ফলো রেখো।
তোরা ওর চাকর, রানীমা, রানীমার চাকর। রানীমা,
এখনকার মতো টাটা।
রানীমা আপনার স্নান হয়েছে?